নার্ভাস নাইনটিজের চাপ কি জিনিস তা হারে হারে টের পেয়েছে ওয়েস্ট ইন্ডিজের দুই ব্যাটার আর মাত্র কয়েক মিনিটেই ম্যাচের বদলে দেওয়া যায় তা দেখিয়েছে বাংলাদেশ লুইস আর আলিক জুটি যখন ব্যাটিং করছিল। তখন ম্যাচ থেকে অনেকটাই পিছিয়ে ছিল বাংলাদেশ চমৎকার টেস্ট সুলভ ইনিংস খেলে সেঞ্চুরির পথে লুইস আর আগ্রাসী ব্যাটিংয়ে একই পথে অ্যাথেনেজও তবে নাইনটিজের নার্ভাসনেসই কাল হয়ে দাঁড়িয়েছে এই দুই ব্যাটারের সামনে নব্বই রানে নিশ্চিত একটা জীবন পেয়েছিলেন লুইস এরপরই যেন শুরু হয় তার নাইনটিন শেষে সাতানব্বই রানেই আউট হয়ে ফিরে গেছেন তিনি তার খানিক বাদেই নব্বই রানের মাথায় নিজের উইকেটও হারিয়েছেন অ্যাথেনিস পুরো ইনিংস জুড়ে সাহসী ব্যাটিং করে আসলেও শেষ পর্যন্ত ধরা পড়েছেন রিভার সুইপে আর সুযোগ লুফে নিয়ে দুশো চব্বিশ রানে তিন উইকেটের স্কোরবোর্ডকে দুশো আঠাশ রানে পাঁচ উইকেট বানিয়ে দেয় বাংলাদেশের বোলাররা অ্যান্টিগা টেস্টের প্রথম দিন শেষ হয়েছে চুরাশি ওভার খেলার পর যেখানে ওয়েস্ট ইন্ডিজ স্কোরবোর্ডে করেছে রানের সংগ্রহ আর বাংলাদেশ পেয়েছে পাঁচ উইকেটের দেখা স্লিপে দাঁড়ানো কোনো ফিল্ডারের কাছে এর চেয়ে সহজ কোনো ক্যাচ যেতে পারে কিনা এ বিষয়ে প্রশ্ন উঠতেই পারে তবে যে বিষয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই সেটা হলো মামুলি একটা ক্যাচ তালুবন্দি করতে পারেননি হাসান মিরাজ শুধু তাই নয় সেই সঙ্গে তিনি হারিয়েছেন বাংলাদেশের মাথা ব্যথার কারণ হয়ে ওঠা মিকাইল লুইসের উইকেট তার উপর এই ব্যাটার তখন ছিলেন রানে টাকা টাকা রিচার্জে পাবেন লাখ পুরস্কার পুরস্কার আছে প্রতি সপ্তাহে এক আরও ও পঁয়ষট্টিতম ওভারের ঘটনা তাইজুল ইসলামের আউটসাইড অফ বল কাট করার চেষ্টায় স্লিপে ক্যাচ তুলে দেন লুইস সেখানেই প্রস্তুত ছিলেন অধিনায়ক মিরাজ কিন্তু বল তার হাতের ছোঁয়া পেলেও তালুতে আটকাতে পারেননি তিনি আর টাইগার ক্যাপ্টেনের এমন সহজ একটা ব্যর্থতা যেন কমেন্ট্রি বক্সে থাকা কার্টলি অ্যাম্ব্রোসও বিশ্বাস করতে পারছিলেন না তবে নিজের ভুলের এই আক্ষেপকে খুব বেশি বড় হতে দেননি মেহেদি মিরাজ প্রায়শ্চিত্ত করেছেন নিজেই দশ ওভার পর বল করতে এসে সাজঘরে পাঠিয়েছেন লুইসকে এবারও সেই স্লিপে ক্যাচ তবে কোনো ভুল করেননি শাহাদাত হোসেন দীপু লুইস ফিরে গেছেন নিজের প্রথম সেঞ্চুরি তুলে নেওয়ার আক্ষেপ নিয়ে সাজঘরের পথে হেঁটেছেন দুইশো বল থেকে সাতানব্বই রানের টেস্ট ইনিংস খেলে দুইশো চব্বিশ হারিয়েছে ওইন্ডিজরা যাই হোক শুরুটা বাংলাদেশের হলেও সময় গড়াতেই দিনটা নিজেদের দিকে নিয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ অথচ দিনের শুরুটা বাংলাদেশেরই ছিল ফাইন লেগে বল দুই রানের চেষ্টা ব্যাটারদের কিন্তু তাইজুল ইসলামের ফিল্ডিং সেটার হতে দেননি উল্টো ব্যাটারকে পাঠিয়েছেন সাত ঘরে বিপদ দেখে অবশ্য ডাইপ দিয়েছিলেন কেবাম হজ তবে লাভ হয়নি তাইজুলের থ্রো লিটন দাস বন্দি করেই ভেঙে দেন স্টাম্প আর তাতেই ভাঙে একশো ত্রিশ বলে গড়া নীতি লুইস আর কেবাম হজের উনষাট রানের পার্টনারশিপ তেষট্টি বলে দুই চারে পঁচিশ রান করেন হজ চুরাশি রানের তিন নম্বর উইকেট হারালো ওয়েস্ট ইন্ডিজ আর বোলিং ছাড়াই এই তিন উইকেটের দুইটাতেই অবদান রাখলেন তাইজুল ইসলাম এর আগে অ্যান্টিকাটিস্টের প্রথম সেশনটাও ছিল বাংলাদেশের ঘন্টার অপেক্ষা না ওয়েস্ট ইন্ডিজের স্কোর আসে রান না উইকেটের দেখা পাচ্ছে বাংলাদেশ যেন শীতের রাতে আরো বেশি ঝিম ধরানো একটা টেস্ট ম্যাচ চলছে না এমনটা ভাবার মোটেও কারণ নেই কারণ বল হাতে এসেছেন তাসকিন আহমেদ আর এসেই যে টাইগার দলকে চাঙ্গা করে তুলেছেন সেটা এমন সেলিব্রেশন দেখেই বলে দেওয়া যায় ঢাকা এক্সপ্রেসের প্রথম শিকারের নাম ক্রেগ ব্র্যাথওয়েট তাস্কিনের ফুল লেন্থের বল একেবারে স্টাম্প বরাবর ব্রেথওয়েটের ব্যাট ফাঁকি দিয়ে সেটা আঘাত করে সরাসরি প্যাডে সঙ্গে সঙ্গেই জোরালো আবেদন আম্পায়ারেরও কোনো সন্দেহ নেই আঙ্গুল তুলে জানিয়ে দিয়েছেন বিদায় ঘন্টা বেজে গেছে উইন্ডিজ ক্যাপ্টেনের যদিও ব্র্যাথওয়েট রিভিউ নিয়েছেন তবে সেটা হারিয়েই সাজঘরে ফিরতে হয়েছে তাকে আটত্রিশ বল থেকে উইন্ডিজ ক্যাপ্টেন করেছেন চার রান বুঝাই যাচ্ছে তার ইনিংসে নেই কোনো বাউন্ডারি জীবাণু ম্যাচকে চাঙ্গা করে তোলার পর সেটাতে আরও একটু স্পাইস দিতে তাস্কিন এসেছেন নিজের পরের ওভারে এবার তার শিকার কেসি কার্টি এবার ওই স্টাম্প বরাবর বল লেগ সাইডে খেলতে চেয়েছিলেন কার্টি তবে ব্যাট চালিয়েছেন একটু আগে ভাগেই আর এমন গড় মিলের মাসুলও দিতে হয়েছে এই ব্যাটারকে বল তার ব্যাটের কানায় লেগে সরাসরি যায় তাইজুল ইসলামের হাতে আট বল খেলেও রানের খাতা খুলতে পারেননি কার্টি কারণ ক্যাচ তুলতে তাইজুল কোনো ভুল করেননি আর তাইজুলের এমন চমৎকার ক্যাচ দেখে হাততালি দিতে দিতে ভুনো উল্লাস তাস্কিন আহমেদের দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে টস জিতে ফিল্ডিংয়ে নামে বাংলাদেশ তবে প্রত্যাশা অনুযায়ী সফল হয়নি প্রথম ঘন্টা বোলাররা ভাঙতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের ওপেনিং জুটি উইকেটের বেশ সহায়তা নিয়ে চমৎকার বলিং করেছেন হাসান মাহমুদ শরীফুল ইসলামরা কিন্তু উইকেটের দেখা পেতে ব্যর্থ হয়েছেন তারা परवेज क्रिक फ्रेंजी